মহারমে আমরা রোজা রাখবো কয়টা দুইটা রোজা রাখব বলেন কয়টা দুইটা কেন দুইটা রোজা রাখবো নাবিজাল্লা আলি সাল্লাম আমাদেরকে বুঝিয়ে দিলেন এহুদিরা রোজা রেখেছে একটা ইহুদিদেরকে অনুসরণ করে আমার রোজা নয় আমার রোজা হবে আগে হয় একদিন বেশি না হয় পরে একদিন বেশি দুইটা রোজা যদি আপনি রাখেন ইহুদিদের অনুসরণ অনুকরণ থেকে আপনি বিরত থাকলেন আমাদের কোনো কাজ ইহুদিদের অনুসরণ অনুকরণ করে করা যাবে না নবীজি সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে বুঝিয়ে দিলেন এই মহার্রমের সময় রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ মোহার্রম মাস নতুন একটি বৎসর এসেছে বলেন তো দেখি আরবি হিজড়ি সনের চোদ্দোশো কত চলে এখন মার্শাল এই যে আপনারা খোঁজখবরটা রাখছেন চোদ্দোশো ছিচল্লিশ হিজড়ি শুধু যদি আমি আমার কথা বলি এই মসজিদে যখন আমি জুমা পড়িয়েছিলাম এই ডায়েরিটা আমার সামনে ছিল এই ডায়রিটায় তখন আমি লিখে লিখে আলোচনা করতাম আজকে থেকে চোদ্দোশো ছত্রিশ হিজড়িতে ঠিক আমার সামনে এখন যে লেখাগুলো আছে এই লেখাগুলো চৌদ্দোশো ছত্রিশ হিজড়িতে এই মসজিদে আলোচনায় যখন আমি আলোচনা করতে বসেছি এই লেখাগুলো সেই সময় লেখা ছিল মহার্রম মাসের বরকতপূর্ণ একটা সময়ে দশটা বছর পরে আজকে যখন ডায়েরিটা উলটিয়ে দেখলাম মহরম চলে আস। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এমন একটা বরকতের মাস হচ্ছে মহরম শাহরুল্লাহিল মহারম বলা হয় এটা আল্লাহর মাস যে মাসটা আল্লাহর মাস এ মাসের দাম কত বেশি হলে মাসটাকে আল্লাহর মাস বলা হয় আল্লাহ রাব্বুল আলমিন যে মাসগুলোকে হারাম নিষিদ্ধ করেছেন যুদ্ধ বিগ্রহ ফেতনা ফাসাদ মারামারি কাটাকাটি হানাহানি থেকে যে মাসগুলোকে আল্লাহ রাব্বুল আলমিন পুত পবিত্র বানিয়েছেন আরবের একটা সময় ক্লেশযুক্ত আরব যেই সময়ে মারামারি কাটাকাটি হানাহানি লেগে থাকতো ছোট্ট বিষয় নিয়ে নির্দিষ্ট এই মাসগুলো আসার আগেই মানুষ তাদের ঝগড়া বিবাদগুলো মিটিয়ে নিত এই মোবারক মাসের ভিতরে একটা মাস হচ্ছে মোহারম আরেকটা হচ্ছে রাজাব আরেকটা হচ্ছে জু আল কাদাহ আরেকটি মাস হচ্ছে জু আল হাজ জিল হাজ এই কয়েকটি মাসে আল্লাহ রাব্বুল আলমিন বিগ্রহ মারামারি কাটাকাটি হানাহানি নিষিদ্ধ করেছেন সকল সময় মারামারি কাটাকাটি নিষিদ্ধ এর মধ্যে এই মাসগুলো আসলে সেই সময় আরবের লোকেরা নিজেদেরকে ঘুটিয়ে ফেলত অস্ত্রগুলো সব কোষযুক্ত করে ঝগড়া বিবাদ থেকে নিজেদেরকে হেফাজত করার চেষ্টা করত নিজেদের ক্রোধ আর রাগকে সংবরণ করতে এই মাসগুলোতে আল্লাহর মাসে আল্লাহ রব্বুল আলমীর পৃথিবীর অনেক কিছু ঘটিয়েছেন নু সালাত সাল্লা নৌকা যদি পাহাড়ের ভিতরে গিয়ে থেমে গিয়েছিল লম্বা প্লাবনের পরে দশী মোহরমে আল্লাহ রব্বুল আলমিন এই প্লাবন থেকে মুক্তি দিয়েছিলেন নবী মুসা আলহিস ফেরাউনের সুদীর্ঘ শত্রুতা থেকে মুক্তি পেয়েছিলেন এই দশই মোহার্রম লম্বা ফেরাউনের জুলমের পরে আল্লাহ রাব্বুল আরামিন দলবল সহকারে ফেরাউনকে তালা ডুবিয়ে মেরেছিলেন লোহিত সাগরের ভিতরে বলেন তো কোথায় আমরা সারা জীবন মনে করেছি নীল নদে এখন অনেক অনেক আলোচনায় আলোচনা শুনতে শুনতে এটা আমরা বুঝি যেটা নদে না বরং লোহিত সাগর আল্লাহ রব্বুল আরমিন ফেরাউন এবং তার দল বলকে আল্লাহ তালা ডুবিয়ে মেরেছেন নবী মৌসা আলিয়াস্লাহসাল্লামকে আল্লাহ তালা মুক্তি দিয়েছেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম যখন প্রথম মদিনায় গেলেন নবী সাল্লাহ আলি সাল্লাম বেউনা সিমিন আল কিছু এহুদিদের পাশ দিয়ে নবীজি যাচ্ছিলেন নবীজি জিজ্ঞাসা করলেন তাদের হাল হাকিকত জিজ্ঞাসা করলেন জানার চেষ্টা করলেন তারা বলল আমরা রোজা রেখেছি নবীজি জিজ্ঞাসা করলেন এটা কি রোজা কোন কারণে তোমরা রোজা রাখলা এহুদিরা উত্তর দিল এই দিনে আল্লাহ রব্বুল আলমিন নবী মুসা আলসালতুসাল্লামকে হেফাজত করছে নুয়ালি সাল্লা নৌকা গিয়ে থেমে গিয়েছে তো নবী নুয়ালি সাল্লা রোজা রাখছে নবী মুসা আলী সালাতাম ও রোজা রেখেছেন আল্লাহকে শুক্রিয়া জানানোর জন্য এজন্য আমরাও শুক্রিয়া দেয়ের জন্য রোজা রাখি এহুদিরা যখন এটা বললেন নবীজি নবী সাল্লি সালাম তিনি বললেন আনা মুসা আমি মূসা আল্লাহ দিক থেকে অধিক হকদার তোমরা যদি তার জন্য খুশি হয়ে রোজা রাখো আমি অধিক হকদার আমারও তো রোজা রাখা দরকার নবীজি সাল্লা সাল্লাম নিজে রোজা রাখলেন সাহাবাই করামদেরকে রোজা রাখতে বললেন এবং এই রোজা নিয়ে আল্লাহর কাছে নবীজি এতটা আশাবাদী ছিলেন নবীজি বলছেন আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহর কাছে আমি কামনা করি আমি আশা রাখি যে এই একটা দিনের রোজা যে রাখবে আল্লাহ রাব্বুল আলমী তার আগের একটা বছরের গুণা আল্লাহ রাব্বুল আলমী মাফ করে দিবে সুহা অত্যন্ত বরকতেরই রোজা মহার্নমে আমরা রোজা রাখবো কয়টা দুইটা রোজা রাখব বলেন কয়টা দুইটা কেন দুইটা রোজা রাখব, রাখবো নাবিজাল্লা আলি সাল্লাম আমাদেরকে বুঝিয়ে দিলেন এহুদিরা রোজা রেখেছে একটা এহুদিদেরকে অনুসরণ করে আমার রোজা নয় আমার রোজা হবে আগে হয় একদিন বেশি না হয় পরে একদিন বেশি দুইটা রোজা যদি আপনি রাখেন ইহুদিদের অনুসরণ অনুকরণ থেকে আপনি বিরত থাকলেন আমাদের কোনো কাজ ইহুদিদের অনুসরণ অনুকরণ করে করা যাবে না নবীজি সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে বুঝিয়ে দিলেন এই মহারমের সময় রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ